সপ্তম ওভারের প্রথম বলে চট্টগ্রামের ব্যাটসম্যান হায়দার আলী আউট হয়ে ফেরেন। ড্রেসিং রুমে তখনও ব্যাটিংয়ে নামার জন্য সেভাবে প্রস্তুত ছিলেন না দলটির পরের ব্যাটসম্যান ওকনেল। গ্লাভস ও প্যাড পরে নামতে একটু দেরি হয়ে যায় তার। একজন ব্যাটসম্যান আউট হওয়ার পর পরবর্তী ব্যাটসম্যানের ক্রিজে এসে প্রথম বলে মুখোমুখি হতে যতটা সময় বরাদ্দ তার চেয়ে বেশি সময় নেন কনওয়েল। প্রতিপক্ষ খুলনা টাইগার্সের অধিনায়ক মিরাজ ও কনওয়েলের বিরুদ্ধে টাইম আউটের আবেদন করে আম্পায়ারের কাছে। আম্পায়ার আউট দিলে ওকনেল ড্রেসিং রুমের দিকে হাঁটাও ধরেন। তবে কিছুক্ষণ পর খুলনার অধিনায়ক মিরাজ মত বদলে ব্যাটসম্যানকে ফিরিয়ে আনেন। যদিও এরপর মিরাজের প্রথম বলেই আউট হয়েছেন ওকনেল। বলতে পারেন এবারের বিপিএলে সুযোগ পেয়েও সাকিব আল হাসান হলেন না মিরাজ। টাইম আউটের প্রসঙ্গে এলে অনেকেরই হয়তো মনে পড়ে যায় সাকিবের কথা। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে আম্পায়ার টাইম আউট দিয়েছিলেন। সে সময়ের বাংলাদেশের অধিনায়ক সাকিবের আবেদনে সাড়া দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে টাইম আউটের ঘটনা সেটি প্রথম।